সোমবার রাজধানী AGARTALA র আমতলী স্কুলে আয়োজিত হল সংবর্ধনা সভা। রাজ্যের গর্ব রাজপরিবারের কর্তা জিষ্ণু দেববর্মনকে সংবর্ধনা জানাতেই এই কর্মসূচির আয়োজন। স্থানীয় বিধায়ক রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের ব্যবস্থাপনায় ছিল এই আয়োজন। সভায় আমন্ত্রিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যথারীতি যাকে ঘিরে এই আয়োজন, সেই জিষ্ণুকর্তাও পৌঁছে গেলেন সংবর্ধনা মঞ্চে, গ্রহণ করলেন সংবর্ধনা, কৃতজ্ঞতা জানালেন উদ্যোক্তা সহ সমবেত নাগরিক মণ্ডলীকে। সংবর্ধনা গ্রহণ পর্ব সেরে সভামঞ্চে মুখ্যমন্ত্রীকে পাশে বসিয়ে নিজের বক্তব্য রাখতে উঠলেন জিষ্ণুকর্তা। বক্তা সরব, শ্রোতা নীরব। জিষ্ণুকর্তা আলোচনায় একদিকে যেমন তুলে ধরেন তার বর্তমান কাজকর্মের পরিধি, অপরদিকে তুলে ধরেন বিগত দিনে রাজ্যের প্রশাসনিক দায়িত্ব পালনের ক্ষেত্রে নানা অভিজ্ঞতার কথা। আগামী দিনে রাজ্যের জন্য তার কি প্রত্যাশা তাও খোলা মনে মেলে ধরতে দেখা গেল জিষ্ণুকর্তাকে। মুখ্যমন্ত্রী সহ বিধায়ক রামপ্রসাদ পালের ভূয়সী প্রশংসায় জিষ্ণুকর্তা ছিলেন পঞ্চমুখ। জনসেবা প্রসঙ্গে খোলা মনে বলতে গিয়ে জিষ্ণুকর্তা বললেন, জনসেবা করা ভাগ্যের ব্যাপার, সবাই জনসেবা করতে পারে না, জনসেবককে অনেক কষ্ট করতে হয়। সেবার মূল আধার হল ত্যাগের সঙ্গে তিতিক্ষার, ত্যাগই সেবা, আর সেবাতেই মিলে পরম শান্তি। জনসেবক হওয়া মুখের কথা নয়। এখন প্রশ্ন হল, এই পরামর্শের মধ্যে ঠিক কোন দিকে ইঙ্গিত করতে চাইলেন কৌশলী জিষ্ণুকর্তা? শ্রোতার আসনে বসে থাকা রাজনৈতিক সচেতন মানুষের মধ্যেই শুরু হয় ওই শব্দবন্ধ নিয়ে জোর বিশ্লেষণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মিষ্টিভাষী জিষ্ণুকর্তা অত্যন্ত সুকৌশলে এক ঢিলে তীর ছুঁড়েছেন দুটি। তার তীরের অভিঘাত যে রাজ্য বিজেপির অন্দরে চলা বেসামাল পরিস্থিতিকেই ইঙ্গিত করে, সেটা কিন্তু দারুণভাবেই মালুম হয়েছে। মূল সুর থেকে সরতে থাকা দলের একটা বেপরোয়া অংশকেই যে কৌশলে একটা বার্তা দিয়ে গেলেন জিষ্ণুকর্তা, তা যতটা দ্রুত মালুম করা সম্ভব হবে দলীয় কর্তাদের ততই মঙ্গল।
আমি দেখেছি ওকে অনেক অনেক কি বলে কাছের থেকে, কতটুকু পরিশ্রম করতে হয় মানুষকে, কতটুকু ত্যাগ করতে হয় মানুষকে। জনসেবা করাটা সবার ভাগ্যে লেখা থাকে না, আর যারা করে তারা তো তাদেরকে কষ্ট করতে হয়। এবং আজকে TRIPURA রাজ্য উন্নতির পথে চলছে, সেটা অস্বীকার করার কোন জায়গা নেই। আমি মন্ত্রী ছিলাম, মুখ্যমন্ত্রী সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমি অর্থমন্ত্রী ছিলাম, আরডি মন্ত্রী ছিলাম, পঞ্চায়েত মন্ত্রী ছিলাম, পাওয়ার মন্ত্রী ছিলাম পাঁচটি বছর। সুতরাং আমি জানি কি ছিল আর কি হয়েছে আর এখন কি হচ্ছে।
দলের মূল সুর বেঁধে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই সুরেই থাকার কথা দলীয় কর্মীদের। কিন্তু বাস্তবিক অর্থে যে সেই চেনা সুর বেসুরো হচ্ছে আর তার পরিণাম বা অনিবার্যতা যথেষ্ট মালুম হয়েছে প্রবীণ রাজনীতিক, সাহিত্যিক, কবি, শিল্পী ও জনসেবক জিষ্ণুকর্তার। তার আগেই বাঁশিতে সুর তুলে সংশ্লিষ্ট দলীয় কর্তাদের কানে পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন জিষ্ণুকর্তা। বিপদের আঁচ করতে পেরে তথাকথিত জনসেবকদের পাঠ দিতেই ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে এলেন সংবর্ধনা মঞ্চ থেকে। এখন সেটা কতটা উপলব্ধি করতে পারবে দলীয় কর্মকর্তারা তা বলবে ভবিষ্যৎ। রাজ্যের আরেক গর্ব শচীন কর্তা গান বেঁধে গিয়েছিলেন, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, সে যে দিন দুপুরে চুরি করে রাত্রিরেতে কথা নাই, ডাকাতিয়া বাঁশিরে। জিষ্ণুকর্তার পূর্বসূরি শচীন কর্তার সেই বিখ্যাত গানের কথাগুলি কি তবে ঠাঁড়ে ঠুরে তুলে ধরার চেষ্টা করলেন আজকের দিনে দাঁড়িয়ে আরেক রাজকর্তা জিষ্ণু দেববর্মন? তবে তার এই ইঙ্গিতপূর্ণ মন্তব্যের জেরে এই মুহূর্তে বেশ কিছুটা যে প্রাণ বা ছন্দ ফিরে পাবে রাজ্য বিজেপির পুরাতন এবং উপেক্ষিত কার্যকর্তারা, তা কিন্তু বেশ মালুম হচ্ছে সংবর্ধনা মঞ্চে সমবেত একাংশ দলীয় কর্মীদের শরীরী ভাষা থেকে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।